প্রায় দেড় বছর ধরে চলার পর বন্ধ করে দেওয়া হচ্ছে এই জনপ্রিয় ধারাবাহিকটি। বিভিন্ন স্লটে অদল বদল করেও টিআরপি চার্টে পার্মানেন্টভাবে লিড করতে না পারায় অবশেষে বন্ধ করে দেওয়া হচ্ছে। একের পর এক নতুন নতুন ধারাবাহিকের আগমনেই বন্ধ হয়ে যাচ্ছে লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো। সম্প্রতি জি বাংলার কয়েকটি নতুন ধারাবাহিকের আগমনেই বন্ধ হয়ে গিয়েছে বেশ কয়েকটি ধারাবাহিক। জলসার আপকামিং বুলেট সরোজিনীর জন্য বন্ধ হয়ে যাচ্ছে দুই শালিক। এবার আরও একটি নতুন ধারাবাহিককে জায়গা করে দিতেই বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় একটি ধারাবাহিক। কথা হচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরাকে নিয়ে। মিঠিঝোরা জি বাংলার অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক। ধারাবাহিকটি দু হাজার তেইশ সালের সাতাশে নভেম্বর থেকে শুরু হয়েছিল। শুরু থেকেই বিভিন্ন স্লটে অদল বদল করা হয়েছিল, তবে কোনো স্লটেই পার্মানেন্টভাবে টিআরপিতে এগিয়ে আসতে পারেনি। এক সপ্তাহ স্লট পেলেও পরের সপ্তাহে স্লট হারা হতো। বর্তমানে টিআরপিতে পিছিয়ে থাকায় এবং গল্প প্রায় শেষ হয়ে যাওয়ায় বন্ধ করে দেওয়া হচ্ছে। কুসুম ধারাবাহিকের আগমনেই বন্ধ হচ্ছে মিঠিঝোরা। আগামী তিন সপ্তাহের মধ্যেই বন্ধ হয়ে যাবে মিঠিঝোরা। মিঠিঝোরা বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।